লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার সাত নং বামনী ইউনিয়নের নয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। Channel h এর রায়পুর থানা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার একুশ অক্টোবর বিকেলে মধ্য সাগরদী সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে এ সভার আয়োজন করা হয়। সভায় নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আমির হোসেন চুট্টুর সভাপতিত্বে ও রায়পুর উপজেলার ছাত্রদলের দপ্তর সম্পাদক শান্ত ইসলাম এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া এবং রায়পুর উপজেলা বিএনপির সভাপতি জেড এম নাজমুল ইসলাম মিঠু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সালেহ আহমদ, রায়পুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি আবুল কালাম শুভ চৌধুরী। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সাত নং বামনী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন সুপার, সাধারণ সম্পাদক মোহাম্মদ বাহারুল আলম বাহার, সাংগঠনিক সম্পাদক আবু সিদ্দিক চৌধুরী ও ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম সহ বিএনপি ও মহিলা বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা দলীয় কার্যক্রমকে আরও সুসংগঠিত করার জন্য ইউনিয়নের নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন।
ভালোবাসা এই জন্যই তো আপনাদের খালেদা জিয়া ভালোবাসা তুমি দিয়ে আসছেন নাকি? সুতরাং আগামী দিনে খালেদা জিয়ার প্রার্থী আবুল খায়ের মিয়া এবং তার মার্কা ধানের শীষ।
মিলে তাদের সন্তানদেরকে দিয়ে বাংলাদেশের এগারো বছরের বাজেটে যে টাকা, সেই টাকা লুটপাট করে তারা বিদেশে পাচার করেছে। বাংলাদেশের মানুষ জনগণ, তারা এদেশের জনগণ তাদের বিরুদ্ধে যখন এই সমস্ত অপকর্মের জন্য সোচ্চার হয়েছে, হাসিনা তখন এদেশে একটি আয়নাঘর তৈরি করেছে। তার কিছু সংখ্যক অনুগত সামরিক বাহিনী, পুলিশ, বিডিআর এবং অন্যান্য কর্মকর্তারা দিয়ে।